বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় গতকাল সন্ধ্যা 6টায় লন্ডনের ইনসাইন হলে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য যুবলীগের অন্যতম সহসভাপতি আফজাল হোসেন। সভা যৌথভাবে পরিচালনা করেন যুক্তরাজ্য যুবলীগের সাধারণ সম্পাদক সেলিম আহমেদ খান এবং যুগ্ম সাধারণ সম্পাদক জামাল আহমদ খান। আলোচনা সভার প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব আব্দুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারুজ্জামান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শফিকুর রহমান চৌধুরী, যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, নইমুদ্দিন রিয়াজ, হরমুজ আলী, হাবিবুর রহমান হাবিব, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, তারিফ আহমদ, সারব আলী, আসম মিসবাহ, অ্যাডভোকেট এম.এ. করিম, লুৎফুর রহমান সায়াদ, আলতাফুর রহমান মুজাহিদ সহ আরও অনেকে। সভায় বক্তৃতা করেন যুক্তরাজ্য যুবলীগের সহসভাপতি নাজমুল ইসলাম, মন্তর আলী, যুগ্ম সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন লিটন, ফয়জুর রহমান ফয়েজ, মতব্বির হোসেন চুনু, সার্জন খান, জোবায়ের আহমদ, মুশফিক জায়গিরদার, সাংগঠনিক সম্পাদক মাহমুদ আলী ও ফজলে রাব্বি শরণ। সভা শেষে শেখ মুজিবুর রহমান ও মুক্তিযুদ্ধে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়।
আজকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী, আপনারা জানেন, এখানে যুক্তরাজ্য আওয়ামী যুবলীগ অত্যন্ত একটি সফল সমাবেশ করেছে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। আমাদের জাতীয় নেতৃবৃন্দ ছিলেন এখানে, আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের নবনির্বাচিত সভাপতি জালালউদ্দিন সাহেব আছেন। এখন আমি ধন্যবাদ জানাই আজকের এই সভা সফল করার জন্য যুক্তরাজ্য যুবলীগের সভাপতি ফখরুল ইসলাম মধু, সাধারণ সম্পাদক সেলিম খান সহ সমস্ত টিমকে, সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি যিনি আজকে আফজল হোসেন, যিনি সভাপতিত্ব করছেন, সাধারণ সম্পাদক সেলিম খান, জামাল খান সহ সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ। এবং যুবলীগের যত নেতৃবৃন্দ এখানে এসেছেন তাদেরকে ধন্যবাদ। বিভিন্ন শহর থেকে তারা এসেছেন এবং তারা সবাই মিলে কাজ করেছেন। একটি ফলপ্রসূ সুন্দর অনুষ্ঠান হয়েছে, সাংবাদিক বন্ধুরা এসেছেন, এজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আর এই যুবলীগের এই প্রতিষ্ঠাবার্ষিকীর, যুক্তরাজ্য যুবলীগের এই প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠান থেকে একটি মেসেজ দিতে চাই, যে মেসেজটি হলো 13 তারিখ লকডাউন, ঢাকা লকডাউন। বঙ্গবন্ধুর কন্যা বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, উনি নির্দেশনা দিয়েছেন ঢাকাকে লকডাউন করার জন্য। কেন? এই দেশকে রক্ষা করার জন্য। এই খুনি রেজিম এই দেশকে ধ্বংস করে দিয়েছে। এই খুনি রেজিম ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে আমাদের 1500 নেতাকর্মীকে শহীদ করেছে, 3200 পুলিশকে হত্যা করেছে, গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দিয়েছে, আপনার শিক্ষা, বাসস্থান, প্রত্যেকটি ক্ষেত্রকে ধ্বংস করে দিয়েছে, ইকোনমি ধ্বংস করে দিয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের ভূখণ্ডকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্র করেছে।
বাংলাদেশ আওয়ামী যুবলীগের এই 53তম শুভ জন্মদিনে এই যুক্তরাজ্য আওয়ামী যুবলীগের উদ্যোগে এইখানে একটি বড় ধরনের আলোচনা সভার আয়োজন করেছে। আমি এজন্যে যুক্তরাজ্য আওয়ামী যুবলীগের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাতে চাই, শুভেচ্ছা জানাতে চাই এবং তাদেরকে ধন্যবাদ দিতে চাই যে আজকের এই দুর্দিন দুঃসময়ে তারা এত বড় একটা সফল সভার আয়োজন করেছে। এবং এখানে এই আওয়ামী যুবলীগের এই আলোচনা সভায় আপনারা জানেন যে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে এবং আমাদের আগামী ১৩ তারিখ যেই লকডাউন, সেই লকডাউন যথার্থ অর্থেই লকডাউন এবং সেটি এই অবৈধ দখলদার যেই ইউনূস বাংলাদেশের মানুষের মাথার উপরে জগদ্দল পাথর হিসেবে চেপে বসেছে, সেই পাথর সরানোর জন্যে, সেই পাথর থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবার জন্যেই তারা এই লকডাউনের প্রতি সর্বাত্মক সমর্থন জ্ঞাপন করেছেন। এবং আমরা বিশ্বাস করি যে আগামী ১৩ তারিখে সর্বাত্মক এই লকডাউন পালনের জন্যে বাংলাদেশের সাধারণ মানুষ তারা তাদের দোকানপাট বন্ধ রাখবে, তাদের গাড়ি ঘোড়ার চাকা চলবে না।
বাংলাদেশ যুবলীগের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল একটা আলোচনা সভা সমাবেশ হয়েছে। ১৩ তারিখের লকডাউন কীরকমভাবে সফল করা যায় এইটা নিয়ে আলাপ আলোচনা করেছি এবং আমরা এখান থেকে যুক্তরাজ্য থেকে আমরা তাদেরকে যে ধরনের সাহায্য সহায়তার প্রয়োজন হবে আমরা করে যাব। এটা নিয়ে আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। যুবলীগের সবাইকে আবারও শুভেচ্ছা।
আজকে বাংলাদেশ আওয়ামী যুবলীগের ৫৩তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনীষসহ ৭৫ সালের ১৫ই আগস্ট যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শপথ, এই সুদী ইউনূসের পদত্যাগের দাবিতে আমরা আমাদের বাংলাদেশে আমাদের হাজার হাজার নেতাকর্মী ছাত্রলীগ যুবলীগের বাইরা রাজপথে আন্দোলন সংগ্রাম করছে। এই সফল না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন করব।
আমরা যদিও লন্ডনে আছি, কিন্তু আমরা তাদের সাথে সবসময় আছি, তাদের পাশে আমরা থাকব যতক্ষণ পর্যন্ত এই ইউনূসের পদত্যাগ না হয়। আমাদের আন্দোলন চালিয়ে যাব। এবং আমাদের বিশ্বাস, আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা লকডাউনের ঘোষণা ডাক দিয়েছেন আগামী 13ই নভেম্বর। এই লকডাউন সফল করার জন্য বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আজকে, মুজিব সৈনিকরা আজকে রাস্তায় বেরিয়ে এসেছে এবং আমার বিশ্বাস 13 তারিখ আমরা সফল হব।
আজকে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের 53তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী যুবলীগ লন্ডনে আমরা বিশাল সমাবেশ করেছি। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শপথ হলো আমাদের বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে এই দানবের হাত থেকে বাঁচানোর জন্য আমরা যুক্তরাজ্য যুবলীগ ইতিমধ্যেই আমরা কর্মসূচি একত্রতা করেছি। আগামী 13ই নভেম্বর থেকে লকডাউন থেকে শুরু করেছি এবং যতদিন পর্যন্ত এই দানবকে বাংলার মাটি থেকে সরাতে না পারবো, আমরা আন্দোলন করে যাব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।